আজকের টিপসগুলো শীতের জন্য এতটাই প্রয়োজনীয় যে প্রতিটি গৃহিণী এই টিপসগুলো জানলে অনেক বেশি উপকার পাবে, সেই সাথে শীতে অনেক বেশি শান্তিতে থাকতে পারবে। তাই প্রতিটি গৃহিণীর উচিত এই টিপসগুলো দেখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের প্রথমেই যে টিপসগুলো আমি শেয়ার করে নিব সেটি হচ্ছে জলপাই সংরক্ষণ নিয়ে। অনেক সময় দেখা যায় যে জলপাইটা আমরা সংরক্ষণ করতে জানি না, তো যারা জানে না তাদের জন্য আজকের টিপসগুলো। তো জলপাই সারা বছর কিন্তু পাওয়া যায় না, তো এই শীতের আগে আগেই জলপাইটা হয়ে থাকে। তো এই টক জাতীয় যে ফলটা আছে সেটা কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি খুব সহজেই। তো সেটা কিভাবে সংরক্ষণ করব আপনাদের সাথে পুরো প্রসেস প্রণালীটি আমি শেয়ার করছি। একটা বলে আপনারা পানি নিয়ে নেবেন, তো পরিমাণ মতো পানি নিয়ে জলপাই অনুযায়ী, তো জলপাইয়ে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে নেবেন। তো আপনার কাছে যদি অনেক বেশি জলপাই থাকে সেক্ষেত্রে তো অনেক বেশি জলপাই আপনাকে দেওয়ার জন্য পানিটা একটু বেশি দিতে হবে। এটাতে দিয়ে দিলাম এক চামচ বা আধা চামচ হলুদের গুঁড়া। আপনারা বেশি জলপাই হলে এক চামচ দিবেন, আমি অল্প জলপাই তাই আধা চামচ দিয়ে দিয়েছি। তারপর জলপাইগুলো আমরা সাধারণত ডালে কিংবা টক যে কোনো মাছের তরকারিতে খেয়ে থাকি। তো টক তরকারি খেলে এই জলপাইটা লাগে, তাই ওই রকম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এই সাইজটাই সাধারণত আমরা খেয়ে থাকি, তাই কিন্তু এইভাবে করা হয়েছে। তো এই জলপাইগুলোই কী করব, আমি সাইজ মতো কেটে নিয়ে সেটাকে এই পানিতে ভিজিয়ে রাখবো। তো এই পানিতে কতক্ষণ ভিজিয়ে রাখবো সেটাও কিন্তু প্রশ্ন, তো তাই উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই পানিতে আপনারা পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিবেন, এর চাইতে বেশি যদি রেখে দেন তাহলে টক ভাবটা কিন্তু একদমই চলে যাবে। সেই কারণে বলছি এই হলুদের পানিতে আপনারা পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ভিজিয়ে রাখবেন।
এভাবে
ভিজিয়ে রাখলে আপনি দেখা যায় যে সারা বছর ডিপ ফ্রিজে রেখে এই জলপাইটা কিন্তু খেতে পারবেন। শুধু ভিজিয়ে রাখলে হবে না, আমি একটা ট্রেতে কাগজ নিয়ে সেটাকে শুকাতে দিব। আপনারা চাইলে টিস্যুর মধ্যে বা পত্রিকার কাগজেও কিন্তু বিছিয়ে বিছিয়ে জলপাইগুলো শুকিয়ে নিতে পারেন, মানে পানিটা শুকিয়ে নেবেন। এতে করে ফ্রিজে সংরক্ষণ করলে সারা বছর ভরে এভাবে খেতে পারবেন। যে কোনো তরকারিতে বা টক হিসেবেও যদি খেতে চান একদম নতুনের মতো, মানে এখন আপনার কাছে যেমন লাগছে ঠিক তেমনটাই লাগবে। আমার মা কিন্তু ঠিক এভাবেই জলপাই সংরক্ষণ করে থাকে, কারণ আমার মা এবং বাবা দুইজনই কিন্তু টক ডাল ছাড়া খেতে পারে না, তো সেই কারণে এভাবে রেখে থাকে। তো আমিও সেটা শিখে নিয়েছি। তো এখন এটা আমি বক্সিং করে নেব। বক্সিং বলতে যে কোনো একটা এয়ারটাইট বক্স বা নর্মাল বক্সে রাখলেই হবে, যেহেতু সারা বছর রাখবেন সেহেতু আপনারা নর্মাল বক্সেই রাখতে পারেন। ঠিক এইভাবেই ডিপ ফ্রিজে রেখে দিলে দেখা যায় সারা বছর খেতে পারবেন। ফ্রিজ থেকে নামানো মাত্রই কিন্তু আপনি এটা ইউজ করবেন। একটু দেরি হলে এটা পানি ছেড়ে দিবে, টকটাও চলে যাবে। সেই কারণেই বলছি ঠিক ফ্রিজ থেকে নামানো মাত্রই কিন্তু এটা খেয়ে ফেলবেন। এটা ডিপ ফ্রিজে রাখবেন, আবারও বলে দিচ্ছি। তো দ্বিতীয় যে টিপসটা সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দেবেন। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।
এখন একটা কাপে আমি পানি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি প্রায় আধা ইঞ্চির মতো পানি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। শীতে দেখা যায় কাঁচামরিচ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন পড়ে না, কারণ শীতে একটু ঠান্ডা ভাব থাকে, কাঁচামরিচটা পচে যায় না। অনেকে বাইরেই রাখে, তো বাইরে রাখলে দেখা যায় একটু নষ্ট হয়ে যায়। সেই কারণে কাঁচামরিচগুলো এভাবে রাবার দিয়ে বেঁধে একটা কাপে অল্প পানি দিয়ে রেখে দিবেন। এভাবে কাঁচামরিচের গোড়ালিতে যদি পানি দিয়ে থাকেন তাহলে কাঁচামরিচ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন তাহলে কাঁচামরিচ কিন্তু ফ্রিজ ছাড়াই ভালো রাখতে পারবেন। রান্নাঘরে এক কোণে রেখে দিবেন, দেখতেও সুন্দর লাগবে। তাছাড়া এটা যখন এখান থেকে নিয়ে নিয়ে রান্না করবেন আপনার কিন্তু নিতে খুবই সুবিধা হবে, বারবার ফ্রিজে যেতে হবে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের যাতে একটু করে উপকার হয়, শীতে যেন গৃহিণীরা অনেক বেশি স্বস্তিতে কাজ করতে পারে, সেই জন্যই এই টিপসটি শেয়ার করা। শীত নেই গরম নেই, ফল ফ্রুট তো আমাদের খেতেই হয়, তো সেটা আর কি বলবো। অনেকেই আপেল কাটতে গেলে দেখা যায় যে আপেলের মাঝখানের অংশটা বারবার কাটতে হয়, মানে যতটা ফালি করা হয় এতটা থেকে কালো অংশটা কাটতে হয়, মানে বুকের অংশটা। তো এই পদ্ধতিতে যদি আপেল কেটে থাকেন আমার মতো, তাহলে কিন্তু বারবার সেটা কাটতে হবে না, খুব সহজে খুব দ্রুত কাটতে পারবেন। তো দেখুন, প্রথম বড় একটা অংশ আমি কেটে নিচ্ছি, তারপর সাইডেরগুলো কেটে কেটে নিচ্ছি, তারপর মাঝখানেরটা আমি কেটে দিব। মাঝখানেরটা কেটে দিলেই কিন্তু এটা একদম কাজটা সারা হয়ে যাবে, কারণ মাঝখানেরটাতেই কিন্তু বিচি থাকে বা একটা আঁশ আঁশ টাইপের একটা জিনিস থাকে, তো সেটা একবারে কাটলে এটা ঠিক হয়ে যায়। তো এবার যে টিপসটি শেয়ার করবো সেটি হলো সবজি সংরক্ষণ। আমরা বাসায় যে সবজিগুলো নিয়ে আসি সেগুলো যদি সঠিকভাবে সংরক্ষণ করা যায় সেটা কখনোই পচে যাবে না, নষ্ট করা যাবে না। এমনিতেই জিনিসপত্রের যে দাম, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের নিজেদের একটু সাশ্রয় না করলে হবে না, তাই আমি এভাবে সংরক্ষণ করি। মিষ্টি কুমড়া ছোট বা বড় যেটাই আপনার বাসায় আনুক না কেন, ঠিক এইভাবে আপনি সংরক্ষণ করতে পারেন। মিষ্টি কুমড়ার বুকের অংশটা কিন্তু কেটে নেবেন আগে আগে, তারপর মিষ্টি কুমড়াটা এভাবে টুকরো করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, মানে বক্সে করে। তো এভাবে আপনি যদি আনা মাত্রই প্রসেস করে কেটে বক্সে করে রেখে দেন তাহলে সেটা কিন্তু আপনি একদম রেডি পেলেন। মানে একটু সময় করে কেটে এভাবে সবজিটা গুছিয়ে রাখলে আপনি যখন রান্না করবেন তখন রান্নার সময় খুবই আরাম বোধ করবেন এবং খুব দ্রুত কিন্তু রান্নাটা হয়ে যাবে। ফাঁকে ফাঁকে এই কাজগুলো গুছিয়ে নিলে রান্নাঘরের কাজটা খুব দ্রুত হয়। আমরা গৃহিণীরা অনেক কাজ করি, কিন্তু অনেক কাজের ফাঁকে দেখা যায় যে কিছু জিনিস আছে একদমই মাথায় থাকে না, যেমন লেবু। লেবু অনেক সময় কাটা থাকে না, তো সেটা কাটার আলসেতে আমরা খেতেই চাই না। তারপর পরিবারের সবাই যদি চেয়ে থাকে তাহলে সেটা কাটতে কাটতে অনেক বেশি দেরি হয়ে যায়, খেতেও দেরি হয়ে যায়। তো এই জিনিসটার কথা মাথায় থাকে না, কিন্তু লেবু খাওয়া অনেক জরুরি। ভিটামিন সি সমৃদ্ধ এই খাবারটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। দেখতেই পারছেন কিভাবে লেবুটা কেটেছি ঠিক আপেলের মতো করেই। এভাবে লেবু কাটলে কিন্তু লেবুর মাঝখানের বুকের অংশ কাটতে হয় না। অনেকেই লেবু কাটতে জানে না বা অনেকেই জানে, তো যারা জানে তারা তো জানেই, আর যারা জানেন না তাদের জন্য এই টিপসটি। আর এভাবে ফ্রিজে অনেকগুলো করে লেবু কেটে তারপর টিস্যু দিয়ে যদি ঢেকে আপনি ফ্রিজে রেখে দেন তো দীর্ঘদিন কিন্তু আপনি এখান থেকে কাটা লেবু খেতে পারবেন। অনেক সময় কাটা থাকে না লেবু, সেই জন্য খাওয়া হয় না। তাই এভাবে ফ্রিজে কেটে রাখলে কিন্তু আপনার কাজের অনেকটাই উপশম হয়। এবার যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে পেঁপে সংরক্ষণ। পেঁপে তো ফ্রিজে ভালো থাকে, এটা আমরা সবাই জানি। তারপরেও দেখা যায় অনেক দিন থাকার ফলে পেঁপেটা নষ্ট হয়ে যায়। তো পেঁপেটা প্রথমত মুছে নিয়েছি, কারণ সবজিতে অনেক পানি দেওয়া থাকে। তো পেঁপের মুখটা যদি এভাবে কেটে নেওয়া যায় তাহলে পেঁপেটা দীর্ঘদিন ভালো থাকে, মানে তরতাজা থাকে। অনেকে ভাবে যে এটা মুখটা কেটে নিলে তরতাজা থাকবে না, তো মুখটা কেটে নিলেই কিন্তু তরতাজা থাকবে। আর সেই সাথে একটা কাগজ দিয়ে বা টিস্যু পেপার দিয়ে এভাবে পেঁচিয়ে রেখে দিবেন, তাহলে সেটা অনেক দিন ভালো থাকবে এবং যে কোনো সময় ফ্রিজ থেকে নিয়ে খেতে পারবেন।
বন্ধুরা, আমাদের বাসায় এমন অনেক বিস্কুটের প্যাকেট থাকে বা বিস্কুটের কন্টেনার থাকে, তো সেই খালি কন্টেনারগুলো বা কৌটাগুলো আমরা ফেলে দিয়ে থাকি। তো সেটা ফেলে না দিয়ে দারুণ কাজে লাগানো যায়। আজকের ভিডিওটি না দেখলে সেটা আপনারা কিছুতেই বুঝতে পারবেন না। তো বয়মের মুখের উপরের অংশটা আমি কেটে নিয়েছি, নিচের অংশটা একটু বেশিরভাগ আছে আর উপরের অংশটা কম আছে। এখন যে ছিপিটা সেটা আমি খুলে নিব। খুলে নিয়ে এটা আমি একটা প্রসেস করব, যে প্রসেসটাতে kitchen এ অনেক বেশি কাজে লাগবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, না হলে কিন্তু কিছুতেই আপনি এটা করতে পারবেন না। তো এই তো নিচের অংশটাতে কিন্তু আমি এটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি নিচের যে অংশটা সেটা কিন্তু কেটে নেব। তো এটা কেটে নেওয়ার ফলে আমি কি করব যে এটার যে মুখটা সেটা কিন্তু অলরেডি এটাতে লেগে যাবে। এটা লেগে যাওয়ার কারণে একটা দারুণ আইডিয়া তৈরি হবে, যেটা নাকি আপনার সংসারে খরচ বাঁচিয়ে দিবে এবং দারুণ একটা জিনিস তৈরি হবে যেটা দেখলে আপনার অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন মুখটা কিন্তু অলরেডি আমি ভেতরের দিকে লাগিয়ে নিয়েছি, মানে ওইটা মাপ করেই আমি করেছি যাতে করে এটার ভেতর ঢুকে যায় এবং ছিপিটা আমি লাগাতে পারি। তো নিজের হাতের গড়া জিনিস দেখতে খুব ভালো লাগে। অনেকেই হয়তো এখন বলবে যে এটা তো কিনেই আনতে পারি বা এটার কোনো প্রয়োজন নেই। তো নিজের হাতে করলে আপনার যে কোনো কাজ দেখতে ভালো লাগে। এখন আমি এটার নিচের অংশে একটু আঠা লাগিয়ে সেটাতে একটু লেস টাইপের লাগিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। যে কোনো জিনিস দেখতে ভালো না লাগলে সেটা কিন্তু ইউজ করতে একদমই ভালো লাগে না। তাই বলছি আপনারা যে কাজটা করবেন খুব সুন্দর যেন হয় দেখতে, সেইভাবেই কিন্তু প্রস্তুতিটা নেওয়া উচিত। ওপরের অংশ আমি একটা লেস লাগিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে খুব ভালো লাগবে। তো আগেই তো বলেছি আপনাদেরকে যে যে জিনিসটা দেখতে ভালো না লাগবে সেটা ব্যবহার করতে একদমই ভালো লাগবে না। যাই হোক, এখন একটা জার কিন্তু তৈরি হয়ে গেছে, ঝুড়ি যাকে বলে। তো এটা আরেকটু সাজানোর জন্য আমি এখানে কিছু স্টিকার নিয়ে নিয়েছি, আমার মেয়ে এনেছিল। তা আমার মেয়ে বলছিল যে আম্মু তুমি স্টিকারগুলো কাজে লাগিও যে কোনো দিন। তা আমি যেহেতু এখানে একটা ঝুড়ি তৈরি করছি তো এগুলো অলরেডি কাজে লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই স্টিকারগুলো লাগানোর পর দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগছে। তো এভাবে আপনারা চাইলে বাসায় কিন্তু ছোট ছোট ফেলে দেওয়া জিনিসগুলো কাজে লাগাতে পারেন। যে কোনো অর্গানাইজার ব্যবহার করে। তো এটা অলরেডি একটা ঝুড়িতে পরিণত হয়ে গেছে। এখন এটাতে আমি কি রাখি দেখুন, যে কোনো সবজি রাখতে পারেন, কারণ এখন তো ফ্রিজে তেমন রাখা লাগে না, ধরেন কালকে ব্যবহার করবেন বা পরের দিন, তো এইভাবে সবজিগুলো রান্নাঘরে রাখতে পারেন। তো এভাবে রেখে দিলে কিন্তু আপনার কাছে কখনোই বিরক্তি লাগবে না। একটা অর্গানাইজার বানিয়ে এটাতে সবজিগুলো রেখে দিলে আপনার কাছে দেখতেও ভালো লাগবে। শীতে গৃহিণীদের যেন কষ্ট কম হয় সেই জন্য আমি একটা পদ্ধতি আপনাদের আজকে শেয়ার করব, যে পদ্ধতিটা প্রতিটি গৃহিণীর অনেক বেশি কাজে লাগবে, আমারও কাজে লাগে, তাই আপনাদের দেখাচ্ছি। আমি বোতলের মুখের অংশ কেটে নিয়েছি, মানে উপরের অংশ। তো এটা কেটে নেওয়ার পর একটা গুনার তারের ছোবা নিয়ে নিয়েছি। তো সেটাকে আমি একটা যে রশি আছে বা দড়ি বা আপনাদের হাতের কাছে এরকম বাঁধার কিছু থাকলে ওই প্লাস্টিকের দড়িগুলো ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এটাই ছিল, আর এটা অত্যন্ত শক্ত, সেই জন্য আমার কোনো চিন্তা নেই। তো এটা কিভাবে বাঁধছি আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে বেঁধে আপনারা চাইলে আপনাদের রান্নাঘরের কাজটা অনেক সুন্দরভাবে করতে পারেন, হাতের কোনো স্পর্শ ছাড়াই। হাতের স্পর্শ ছাড়া এটা কিভাবে আমি হাঁড়ি পাতিল মাজনের কাজে ব্যবহার করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা যে কত কাজের সেটা আপনারা না করলে কিছুতেই বুঝতে পারবেন না। আমি বোতল বলতে ছোট বোতলগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আপনি যদি ছোট বোতলের মুখটা না নেন তাহলে সেটা ছোবাটা মানে গোনার তারের ছোবাটা বের হয়ে যাবে। সেই জন্যই বলছি সবচাইতে যে এক পোয়া ছোট বোতলগুলো সেগুলো নিয়ে নেবেন, এতে করে খুবই উপকার পাবেন। তো দেখতেই পাচ্ছেন গোনার তারের ছোবাটা শক্তভাবে আটকে আছে বোতলের সাথে। তো কিভাবে করেছি সেটা তো দেখেছেনই। এখন এটা দিয়ে আমি বাসনটা মেজে অলরেডি আপনাদের দেখাচ্ছি যে হাতের কোনো স্পর্শ ছাড়াই এটা কিভাবে মাজছি।
আজকের tips থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে জানাতে ভুলবেন না। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।